T20 বিশ্বকাপের যুক্তরাষ্ট্র পর্ব শেষ করে ওয়েস্ট ইন্ডিজে পৌঁছেছে বাংলাদেশ দল। সেন্ট ভিনসেন্টের টিম হোটেলে পৌঁছালে নেচে গিয়ে টাইগার ক্রিকেটারদের বরণ করে নেয় হোটেল কর্তৃপক্ষ। বাংলাদেশ দলের ক্রিকেটাররা টিম বাস থেকে নামলে ক্যারিবিয়ান সাংস্কৃতিক ঐতিহ্য মেনে অভ্যর্থনা জানানো হয় তাদেরকে। তাসকিন, শরীফুল, রিশাদরা একে একে হোটেলে প্রবেশ করেন। মুস্তাফিজুর রহমানের হাতে দেখা যায় তার প্রিয় সাদা বালিশটা। যেখানেই খেলতে যান এই বালিশটা সবসময় সঙ্গী তার।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
যুক্তরাষ্ট্রে গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচ শেষে বাংলাদেশ পৌঁছেছে পরবর্তী ম্যাচের ভেন্যু সেন্ট ভিনসেন্টে। 13 জুন এখানে নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নামবে নেদারল্যান্ডসের বিপক্ষে। এবারে বিশ্বকাপের উইকেটটা যেমন কঠিন, তেমনি মাঠের বাইরেও পদে পদে পরীক্ষা দিতে হচ্ছে বাংলাদেশকে। বিশ্বকাপ খেলা দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভ্রমণ পথ পাড়ি দিতে হচ্ছে টাইগার ক্রিকেটারদের। বিশাল যুক্তরাষ্ট্রের এক ভেন্যু থেকে আরেক ভেন্যুতে ছোটাছুটি করতে গিয়ে দলগুলো নিয়মিত ভোগান্তিতে পড়েছে। ম্যাচ শেষে মাঠ থেকে হোটেলে পৌঁছাতে না পৌঁছাতেই ব্যাগপত্র নিয়ে দ্রুত বিমান ধরা তাড়া থাকছে। এতে খেলোয়াড়দের ম্যাচের স্নায়ুচাপের মধ্যে এই ব্যাগপত্র গুছিয়ে বিমান ধরার বাড়তি চাপও নিতে হচ্ছে। এতে যেন হাঁফিয়ে উঠেছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা খেলার পর 6 ঘন্টাও বিশ্রাম করতে পারেননি বাংলাদেশ দলের ক্রিকেটাররা। সকালে ম্যাচ খেলে সন্ধ্যা 7টার দিকে চলে যেতে হয় বিমানবন্দরে, ধরতে হয় সেন্ট ভিনসেন্টের ফ্লাইট। ম্যাচ খেলার আগে তাই লাগেজ গোছানোর কাজটাও করে রাখতে হচ্ছে শান্তদের। এই তাড়াহুড়ায় দম ফেলার ফুরসত নেই গোটা টিমের। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত জয় পেলেও প্রোটিয়াদের কাছে 4 রানে হারতে হয়েছে বাংলাদেশকে। এতে করে বিশ্বকাপে সুপার এইটের সমীকরণ অনেকটা কঠিন হয়ে গেছে টাইগারদের। তারপরও বাংলাদেশের সামনে সুপার এইটে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। গ্রুপ পর্বে বাংলাদেশের এখনও বাকি দুটো ম্যাচ, যেখানে 13 মে প্রতিপক্ষ নেদারল্যান্ডস এবং 17 মে প্রতিপক্ষ নেপাল। এই ম্যাচ দুটিতে জিতলেই সুপার এইট নিশ্চিত হবে নাজমুল হোসেন শান্তদের। আর যদি একটি হারেও একটিতে জয় নিয়ে মাঠ ছাড়ে, তখন রান রেটের মার পেচে পড়তে হবে। তাই দুটি ম্যাচে প্রত্যাশিত সাফল্য পেতেই চেষ্টা করবে Bangladesh. Hossain Arman, BDCricTime.
Yeah, okay.